সরকারি কর্মীদের অপেক্ষার অবসান হচ্ছে না কিছুতেই। 2026 সাল চলে এলেও ডিএ নিয়ে উচ্চবাচ্য নেই সরকারের। এদিকে সুপ্রিম কোর্টও এখনও পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত ডিএ মামলা রায়দান করেনি। এসবের মাঝেই আবার 31শে ডিসেম্বর 2025-এ ষষ্ঠ পে কমিশনেরও মেয়াদ শেষ হয়েছে। তবে নয়া পে কমিশন গঠন নিয়েও সরকারি তরফে কোনো আপডেট নেই। এই সমস্ত কিছু মিলিয়ে সরকারি কর্মীদের হতাশা, ক্ষোভ যখন বাড়ছে, সেই সময় তাদের আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডিএ নিয়ে কি বললেন শুভেন্দু? সোমবার বারাসত পরিবর্তন সংকল্প যাত্রার সময় শুভেন্দু অধিকারী বলেন, সুপ্রিম কোর্টে যে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে তাতে জয়ী হবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। তিনি বলেন, সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এখানে আমি বলিনি, আপনারা জিতবেন। ডিএ আপনার হক, আপনার অধিকার। কর্মচারীরা, শিক্ষক, পেনশনভোগীরা প্রত্যেকে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। পূর্বেও বহুবার বিরোধী দলনেতা দাবি করেছেন, রাজ্যে বিজেপি সরকার এলে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন বাংলার সরকারি কর্মীরা। এদিনও সেই একই কথা শোনা গেল শুভেন্দুর মুখে। বললেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। উল্লেখ্য, বর্তমানে এ রাজ্যের সরকারি কর্মীরা 18% হারে ডিএ পাচ্ছেন। সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ 58%। সব মিলিয়ে ডিএর ফারাক বেড়ে হয়েছে 40%। এদিকে ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করা হয়ে গিয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আবার এই মাস অর্থাৎ জানুয়ারি মাসেই ফের এক দফায় ডিএ বাড়াবে মোদী সরকার। সব কিছু ঠিক থাকলে এপ্রিল মাসে রাজ্যে বিধানসভা ভোট, তার আগে সরকারি কর্মীদের ক্ষোভ প্রশমনে রাজ্য ডিএ বৃদ্ধি করবে বলে একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে। তবে ভোটের আগে ডিএ বৃদ্ধি করলেও সরকারি কর্মীরা খুশি হবে না বলে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশনের সাধারণ সম্পাদক। সবশেষে বলাই বাহুল্য, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ডিএ এবং নয়া পে কমিশন এখন রাজ্য রাজনীতির সবথেকে বড় ইস্যু। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আশ্বাস, অন্যদিকে সুপ্রিম কোর্টের ঝুলে থাকা রায়। সব মিলিয়ে সরকারি কর্মীদের প্রাপ্তি ঠিক কতটা হবে সেটা এখন দেখার। আপনার কি মনে হয়, এপ্রিলের ভোটের আগে কি রাজ্য সরকার বড় কোনো ঘোষণা করবে, নাকি কেন্দ্রীয় হারে ডিএর দাবি কেবল দাবিই থেকে যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন এবং সরকারি চাকরির সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।